Mainak চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমি রিভিউ করব Chorki র নতুন অরিজিনাল সিরিজ, তার একটা ট্রেলার চলে এসেছে গুলমোহর। সেই সিরিজে প্রথমবারের মতো Saswata Chatterjee র ডেবিউ হচ্ছে Bangladesh এর সিরিজে, এবং এই সিরিজটাতে তোমরা দেখতে পেতে চলেছ মুস্তাফিজুর নূর ইমরান, Intekhab Dinar, এদেরকে আমি দেখতে পেলাম। এবং সিরিজটা ডাইরেক্ট করছে none other than Syed Ahmed Shawki. এবার বলবো ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা। এক মিনিট তিপ্পান্ন সেকেন্ডের একটা ট্রেলার হয়েছে, সিরিয়াসলি বলছি ঘ্যামা ট্রেলার হয়েছে। একটা সিরিজের ট্রেলার যে এতটা সুন্দর হয়, Chorki কিন্তু আবার পুরনো ফর্মে ফিরছে বলা যেতে পারে। মাঝে Chorki র দু একটা কাজ সেই রকম মানে মানে মোস্ট অ্যান্টিসিপেটেড একটা কাজ এরকম একটা হয়ে উঠতে পারছিল না, কিন্তু এই কাজটা আমার মন বলছে বাম্পার কাজ হতে চলেছে। কারণ Syed Ahmed Shawki কারাগারের মতন জিনিস বানিয়েছে ভাই। চঞ্চল চৌধুরীকে কি করিয়েছিল কারাগার সিরিজটা, যারা দেখেছো হেভি ছিল কারাগার সিরিজটা। এবং তাছাড়া Syed Ahmed Shawki যে যে কাজগুলোর সাথে অ্যাসোসিয়েট থাকে অ্যাজ আ প্রডিউসার হিসেবেও, সেই কাজগুলোর গুণগত মান খালি তোমরা দেখবে। আর Saswata Chatterjee আমাদের এখানকার টলিউডের মানে সবথেকে ভালো একজন অভিনেতা বলতে পারো, অভিনেতা হিসেবে ভীষণ ভালো উনি। এবং যখন Shawki আর শাশ্বত দুজন যখন মিলে যাবে তখন তো সিরিজটা কি হতে চলেছে তোমরা ভাবো। এখানে Saswata Chatterjee আমরা ট্রেলার মানে গল্প সম্পর্কে সেরকম কিছু ট্রেলারে বুঝতে পারছি না, তবে যেটা মনে হচ্ছে একটা ক্যারেক্টার মারা গিয়েছে, তার গদিটা ফাঁকা, সেই গদিটাতে মানে আসছে Saswata Chatterjee. Saswata Chatterjee বাঙাল ভাষা যেরকম টোনটাপ দিচ্ছে দারুণ লাগছে, যে আমাকে চিনতে পারছেন মাইজি, সব ঠিক আছে খালি একটা লোক ছাড়া গদি ফাঁকা আছে, এরকম যেগুলো কথা শাশ্বত বাঙাল ভাষায় বলছে। এবং শাশ্বত প্রথমে যখন দেখাচ্ছে একটা হোয়াইট পেছন থেকে একটা শট নেওয়া হচ্ছে, তারপর একটা অন্য শট। তোমরা যদি দেখো যেগুলো ক্যামেরা ওয়ার্ক হয়েছে ট্রেলার দেখে বোঝা যাচ্ছে কিন্তু ক্যামেরার কাজ দারুণ হতে চলেছে। কারণ প্রত্যেকটা ক্যামেরার কাজ যখন Saswata Chatterjee এন্ট্রি নিচ্ছে তখন তোমরা দেখবে একটা হাতে একটা পায়রা নিয়ে আসছে, পায়রাটা উড়িয়ে দিচ্ছে। মুস্তাফিজুর নূর ইমরানকে আমরা দেখতে পাচ্ছি একটা ঝলকের জন্য। Intekhab Dinar এর চরিত্রটাকে দেখানো হচ্ছে। ট্রেলারটা কাটিংটা খুব সুন্দর হয়েছে, গল্প সম্পর্কে কিছু বোঝায়নি, তবে ট্রেলারটা যেভাবে আপলোড হয়েছে থাম্বনেলটা দেখে আমার মনে হচ্ছে এখানে Saswata Chatterjee বীণা বাজাতে খুব ভালোবাসে, হয়তো সুর তাল এরকম কোনো ব্যাপার হতে Saswata Chatterjee গানের কোনো প্রশিক্ষণ কোনো দাতাকেও হতে পারে, এরকম কিছু হতে পারে আমার যেটা মনে হলো। কারণ Saswata Chatterjee বীণা নিয়ে কিন্তু লাস্টে একটা শট রাখা হয়েছে ট্রেলারে, তো হতে পারে। কিন্তু এই কাজটা মে পনেরো তারিখে আসছে Chorki তে। এই কাজটা ভাই আমি দারুণ এক্সাইটেড এই কাজটা দেখার জন্য। আশা করছি Chorki র সেই যেরকম আমরা পেট কাটা শ দেখে যেরকম এন্টারটেন হয়েছি, শার্টি কাপ দেখে যেরকম আমরা মজা পেয়েছি, সেম যেন এই কাজটার মধ্যে আমরা সেই মজাটা পাই। তো তোমাদের গুলমোহরের ট্রেলার কেমন লেগেছে কমেন্ট করে জানিও। খুব শীঘ্র যাচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই।